আসসালামু আলাইকুম, আমি Tania Haider পেজ থেকে তানিয়া বলছি। বন্ধুরা দেখুন, আমার কলমি শাকগুলো মানে খাওয়ার যোগ্য হয়ে গিয়েছে। তো আজকে আমি কলমি শাকগুলো কেটে নিব। তো দেখুন বন্ধুরা, আমি এই কাঁচির সাহায্যে কলমি শাকগুলো কেটে নিচ্ছি। এভাবে করে মানে প্রতিটা শাকই আমি তুলে ফেলবো আজকে, কারণ এই শাকগুলো মানে বেশ বড় বড় হয়ে গিয়েছে। আর আসলে নিজের গাছের মানে নিজের ছাদ বাগানের কোনো কিছু করলে কিন্তু ওই ওই জিনিসগুলো খেতে কিন্তু অনেক মজা লাগে, অনেক টেস্ট লাগে এবং আনন্দও লাগে। তো যাই হোক, আমি আজকে আমার এই শাকের বয়স হয়েছে প্রায় এক মাসের মতো। এক মাসের মধ্যে কিন্তু আমি এই শাকগুলো মানে পেয়েছি। তো যারা আসলে মানে ছাদ বাগান করতে আগ্রহী আছে তারা অবশ্যই নিজেদের মানে বাড়ির ছাদে কিছু না কিছু মানে অল্প একটু জায়গা নিয়ে এই ধরনের সবজি, শাকসবজি, ফল ফুল আপনারা কিন্তু তৈরি করতে পারেন, মানে লাগাতে পারেন এবং খুব সহজেই কিন্তু আপনারা এখান থেকে ভালো কিছু আশা করতে পারেন। তো আসলে দেখা যায় যে মানে নিজের মানে গাছের জিনিস কিন্তু খেতে এবং মানে তুলতে কিন্তু মজাই আলাদা। তো দেখুন বন্ধুরা, আমি সব কয়টাই নিয়ে নিয়েছি। এখানে বেশ শাক হয়েছে আমার কলমি শাকগুলো। তো আমি একটি মানে এই পটটার মধ্যে লাগিয়েছিলাম। তো দেখুন বন্ধুরা, কাছে আসো একটু দেখাও। হ্যাঁ দেখুন বন্ধুরা, কি সুন্দর শাক হয়েছে আমার আমার ছাদ বাগানে। শাকগুলো কি সুন্দর লাগছে দেখতে। তো আপনারা কিন্তু ইচ্ছা করলে পারেন যে এই ধরনের শাকসবজি ছাদ বাগানে করার জন্য। তো যাই হোক বন্ধুরা, আমি আজকে এই শাকগুলো রান্না করব এবং আমি দেখাবো আপনাদেরকে। আর মানে খুবই টেস্ট হবে আমি আশা করছি। শাকগুলো একদম ফ্রেশ, মানে কোনো ফরমালিন নেই, কোনো মানে কিছু নেই, এখানে ফ্রেশভাবে মানে এই শাকগুলো আমার হয়ে গিয়েছে। তো যাই হোক, আজকে তাহলে আমি এই পর্যন্তই ভিডিও শেষ করছি। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।